আমি তোমাকে বিশ্রাম দেব। তোমার সমস্ত চিন্তা আমার উপর নিক্ষেপ করো, কারণ আমি তোমার জন্য চিন্তা করি। ভয় করো না, কারণ আমি তোমার সাথে আছি। চিন্তিত হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব, আমি তোমাকে সাহায্য করব। আমি আমার ধার্মিক হাত দিয়ে তোমাকে ধরে রাখব। আমি তোমাকে শান্তি দান করব। আমি যা দেই তা জগৎ দেয় না। তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সাথে থাকব। যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখনও আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার ঈশ্বর, তোমাকে শক্তিদান করব এবং তোমাকে সাহায্য করব। আমি তোমার আশ্রয়। তোমার দুর্ভোগের সময় আমার কাছে এসো। আমি তোমার পথ প্রদর্শক হব এবং তোমার শান্তি হব। ভয় পেও না, কারণ আমি তোমার ঈশ্বর। তুমি যখন বিপদে পড়বে তখন আমি তোমাকে উদ্ধার করব। আমি তোমাকে ছেড়ে যাব না, তোমাকে ত্যাগ করব না। তুমি যেখানেই যাবে আমি তোমার সাথেই থাকব। আমার কাছ থেকে শান্তি নাও, আমি তোমাকে নিরাপদে রাখব। তুমি যা করো আমি তোমার সাথে থাকব। আমি তোমার নিরাপত্তার পাহারা দেব। আমি তোমাকে সুরক্ষা দেব। তুমি কোনো ভয় করো না, আমি তোমার সাথে আছি এবং তুমি কখনো একা থাকবে না। তুমি যখন পাহাড়ের ছায়ায় থাকবে আমি তোমার আশ্রয় হব। আমার শর্ত পূরণ করো, আমি তোমার জন্য বিশ্রামের ব্যবস্থা করব। আমি তোমার দুর্ভোগের মধ্যে সহানুভূতি প্রকাশ করব। আমি তোমার শত্রুদের হাত থেকে তোমাকে মুক্ত করব। আমার কাছে তোমার প্রার্থনা আনো, আমি তোমাকে উত্তর দেব। আমি তোমার কাছে শান্তি পাঠাবো, তুমি ভয় পেও না। আমি তোমার পাপ ক্ষমা করব এবং তোমাকে পুনঃস্থাপন করব। আমি তোমাকে নির্দেশ দেব এবং তোমার পথ প্রদর্শন করব। তুমি আমার গুণাবলী নিয়ে আশ্রয় নাও, আমি তোমাকে রক্ষা করব। আমি তোমার হৃদয়কে শান্ত করব এবং তোমার জীবনকে পূর্ণ করব। আমি তোমার বন্ধু হব, তুমি একা নও। আমি তোমার পাশে থাকব তুমি যখন বিপদে পড়বে।
আমি তোমাকে শান্তি দান করব যা সব বোঝাপড়ার ঊর্ধ্বে। আমি তোমাকে সান্ত্বনা দেব যেমন মাতা তার সন্তানকে সান্ত্বনা দেয়। আমি তোমাকে পরিত্যাগ করব না, আমি সর্বদা তোমার পাশে আছি। আমি তোমার প্রতি আমার অনুগ্রহ বর্ষণ করব, তুমি দুঃখ করো না। তুমি যখন আমাকে ডাকবে, আমি তোমার প্রার্থনার উত্তর দেব। আমি তোমার পথকে পরিচালনা করব এবং তোমাকে সফল করব। তুমি যদি আমার মধ্যে স্থির থাকো, আমি তোমার প্রার্থনা শুনব। আমি তোমাকে অনন্ত জীবন দেব। কেউ তোমাকে আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমি তোমাকে শত্রুদের বিরুদ্ধে রক্ষা করব। আমি তোমার পাশে থাকব এবং তুমি আমার প্রভুত্বে চলবে। আমি তোমার কান্না মুছে দেব এবং তোমাকে আশীর্বাদ করব। আমি তোমার জীবনকে সম্পূর্ণ করব, তুমি দুঃখ করো না। আমি তোমাকে ধৈর্য ধরতে শেখাবো এবং তোমাকে শান্ত করব। আমি তোমার শত্রুদের সামনে তোমার সুরক্ষা করব। আমি তোমার সকল অভাব পূরণ করব, তুমি ভয় করো না। আমি তোমাকে শক্তি দেব, তুমি ক্লান্ত হয়ে পড়বে না। আমি তোমার আশ্রয়, তুমি নিরাপদে থাকো। আমি তোমার জন্য একটি পথ তৈরি করব যেখানে কোনো পথ নেই। আমি তোমার হৃদয়কে বিশ্রাম দান করব এবং তোমাকে পুনর্জীবিত করব। আমি তোমার কষ্টের মধ্যে তোমাকে সান্ত্বনা দেব। আমি তোমাকে সাহায্য করব যখন তুমি আমাকে ডাকবে। আমি তোমার ভরসা হব যখন তুমি সংকটে পড়বে না। আমি তোমার প্রতিটি সমস্যার সমাধান করব। আমি তোমাকে সুরক্ষা করব যখন তুমি বিপদে পড়বে। আমি তোমাকে উদ্ধার করব এবং তোমাকে চিরকাল সুরক্ষিত রাখব। আমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার পাশে থাকব। আমি তোমার চোখের জল মুছে দেব এবং তোমাকে শান্ত করব। আমি তোমাকে বিশ্রাম দেব, তুমি ক্লান্ত হয়ে পড়বে না। আমি তোমার হৃদয়কে আনন্দে পূর্ণ করব। আমি তোমাকে ধার্মিকতা শিক্ষা দেব এবং তোমার পথ দেখাব। আমি তোমার পাশে থাকব, তুমি একা নও। আমি তোমার জন্য শান্তি ও সমৃদ্ধি পরিকল্পনা করেছি, তোমার জন্য কষ্ট নয়। আমি তোমার শত্রুদের পরাজিত করব এবং তোমাকে নিরাপত্তা দেব।
আমি তোমার পথ প্রদর্শক হব, তুমি একা পথ হারাবে না। আমি তোমার উপর শান্তি বর্ষণ করব এবং তোমাকে আশীর্বাদ করব। আমি তোমাকে ধৈর্য ধরার শক্তি দেব এবং তোমাকে সব কাজে সাহায্য করব। আমি তোমাকে নিরাপদে রাখব, তুমি কোনো বিপদে পড়বে না। আমি তোমার সাহায্য করব। তুমি আমাকে ডাকলে আমি তোমাকে উত্তর দেব। আমি তোমার চিন্তা মুক্ত করব এবং তোমাকে শান্তি দেব। আমি তোমাকে চিরকাল রক্ষা করব এবং তোমার উপর শান্তি বর্ষণ করব। আমি তোমার শক্তি হব, তুমি ক্লান্ত হয়ে পড়বে না। আমি তোমার শত্রুদের বিরুদ্ধে তোমাকে সুরক্ষা দেব। আমি তোমার পাপ ক্ষমা করব এবং তোমাকে পুনঃস্থাপন করব। আমি তোমার কষ্টের দিনগুলি শেষ করব এবং তোমাকে আশীর্বাদ করব। যদি কেউ আমার নামে ডাক দেয়, আমি তাদের শুনব এবং তাদের উদ্ধার করব। আমার কাছে এসো, আমি তোমার সকল ভার নিয়ে যাব এবং তোমাকে বিশ্রাম দেব। আমি তোমার কাছে উপস্থিত হব এবং তোমার ব্যথা দূর করব। তোমার দুঃখ কেটে যাবে, কারণ আমি তোমার চোখের সব অশ্রু মুছিয়ে দেব। যখন তোমরা আমাকে খোঁজো, তখন তোমরা আমাকে পাবে। আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে নেই। তোমরা যদি আমাকে অনুসরণ করো, আমি তোমাদের কাছে আমার সমস্ত কীর্তি প্রকাশ করব। আমি তোমার হৃদয়ের আর্তনাদ শুনেছি, আমি তোমার কষ্টের সময় পাশে ছিলাম। আমি তোমার কাছে এসেছি, কারণ আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সাথে চিরকাল থাকব। আমার উপর নির্ভর করো, আমি তোমার সমস্ত পথকে সোজা করব। তুমি যখন পথ হারিয়ে ফেলো, আমি তোমাকে পথ দেখাবো। আমি তোমার পথ প্রদর্শক হব। আমি তোমার জন্য সব কিছু করেছি, তোমাকে সাহায্য করার জন্য আমি প্রস্তুত আছি।